জেরুজালেমে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। 3 দিন ধরে নেভানোর চেষ্টা চালিয়ে হিমশিম খাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের পাশাপাশি ফ্রান্সেও ভয়াবহ দাবানল শুরু হয়েছে। দুই একদিনের মধ্যে এই দাবানল আরও ভয়ঙ্কর হবে বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েল নিয়ন্ত্রিত জেরুজালেম শহরের পশ্চিমে বিশাল জঙ্গলে এই ভয়াবহ দাবানল শুরু হয়। 3 দিন ধরে নেভানোর চেষ্টা করে যাচ্ছে ইসরায়েলের দমকল কর্মীরা। আগুন নেভানোর জন্য ইসরায়েল ওই এলাকায় 110টি দমকল ইউনিট পাঠিয়েছে। এর পাশাপাশি 8টি বিমান আগুন নেভানোর কাজে ব্যস্ত রয়েছে। 3 দিন আগে ওই অগ্নিকাণ্ড শুরু হলেও অনেক প্রচেষ্টার পরও ইসরায়েল এখনও আগুন নেভাতে সক্ষম হয়নি। দাবানলে এরই মধ্যে জঙ্গলের বিশাল অংশ পুড়ে ছাই হয়ে গেছে। বেশ কয়েকটি জনপদও মারাত্মক হুমকির মুখে পড়েছে। 1948 সালে ইসরায়েল প্রতিষ্ঠার পর এ পর্যন্ত যে কয়েকটি বড় দাবানলের ঘটনা ঘটেছে, এটি তার মধ্যে অন্যতম। প্রায় 20 বর্গ কিলোমিটার এলাকা নিয়ে আগুন ছড়িয়ে পড়েছে। আগুন নেভানোর জন্য সহযোগিতা চেয়ে গ্রিসকে অনুরোধ করেছে ইসরায়েল। এছাড়াও ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইয়ার লাপিড জানিয়েছেন, তিনি সহযোগিতার জন্য সাইপ্রাস, ইতালি এবং ফ্রান্সকেও অনুরোধ করেছেন। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিওর হাইয়াত জানিয়েছেন, গ্রিস এবং সাইপ্রাস দমকল কর্মী পাঠাতে রাজি হয়েছে। অগ্নিকাণ্ড থেকে সৃষ্ট কালো ধোঁয়ায় জেরুজালেম শহর ঢেকে গিয়েছে। ইসরায়েলের অগ্নিকাণ্ড এবং উদ্ধার বিভাগের প্রধান দেদি সেমসি জানিয়েছেন, অগ্নিকাণ্ডের কারণ জানতে তদন্তকারীরা কাজ করছেন। তিনি সাংবাদিকদের বলেন, মানুষের কর্মকাণ্ডের কারণেই এই অগ্নিকাণ্ড শুরু হয়েছে। এরই মধ্যে ওই এলাকার বহু লোকজনকে তাদের ঘরবাড়ি থেকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। চলতি গ্রীষ্ম মৌসুমে ইসরায়েল সহ ভূমধ্যসাগরীয় উপকূলীয় দেশ আলজেরিয়া, সাইপ্রাস এবং তুরস্কে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ে। এর মধ্যে তুরস্কের অবস্থা সবথেকে বেশি খারাপ। তুরস্কের পরপরেই গ্রিসের দাবানল বেশি ভয়াবহ আকার ধারণ করে। এমনকি গ্রিসের রাজধানী এথেন্স পর্যন্ত দাবানল ছড়িয়ে পড়ে। গ্রিসের পরপরই আক্রান্ত হয় ইতালি। সর্বশেষ ফ্রান্সে দাবানল শুরু হয়। সেখানে ৬,০০০ মানুষকে সরানো হয়। দক্ষিণ ফ্রান্সের বনভূমিতে এই দাবানল জ্বলছে। ৬,০০০-এর মতো স্থানীয় বাসিন্দা এবং পর্যটককে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। ইসরায়েলের দাবানল শুরুর পরদিন সন্ধ্যায় ফ্রান্সের দাবানল শুরু হয়। সেখানে ৪০ কিলোমিটার বনভূমি জ্বলছে। ৭০টি দমকল ইউনিট সেখানে আগুন নেভানোর কাজ করছে।
প্রিয় দর্শক, ভূমধ্যসাগরের তীরবর্তী অঞ্চলগুলোতে এরকম দাবানল ছড়িয়ে পড়ার কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।